এই আয়াত আপনাদের চোখে পড়ে নাই কোনোদিন? আরো আয়াত আছে, শোনাই? আরো আয়াত শোনাই? আচ্ছা, সূরা নজমের আট নাম্বার আয়াত থেকে এগারো নাম্বার আয়াত। সুম্মা দানা ফাতাদাল্লাহ, অতঃপর আরো নিকটে আসিলেন। ফাকানা কাবা কাউসাইনে আও আদনা, এবং দুই ধনুকের ব্যবধানে নিকটে আসিলেন। এতই নিকটে আসিলেন যে তাদের মধ্যে ব্যবধান ছিল দুই ধনুক, এই একটা ধনুক, এই একটা ধনুক, এই দুই ধনুকের মতো ব্যবধান ছিল যখন তারা কাছাকাছি আসলেন। তারপরে কি হলো? ফা আওহা ইলা মা ফা আওহা ইলা আবদেহি মা আওহা, ফা আওহা ইলা আবদেহি মা আওহা। সুতরাং এত কাছে আসিলেন, আসার পরে আব্দুহু, এই যে আবদেহি, আবদেহির ওপর ওহি নাজেল করিলেন যাহা ওহি নাজেল করিবার ছিল। শব্দটা কিন্তু রাসূল নাই, নবী নাই, আব্দুহু, আব্দুহু। এই আব্দুহু শব্দটা দিয়ে, এই আব্দুহু বাবা, এই আব্দুহু মানে এই আবদেহি, এই আবদেহি শব্দটা দিয়ে মহানবীকে বান্দা বানায় ছেড়ে দিছে। আমাদের মতো আমরাও বান্দা, হেও বান্দা। এই যে আবদেহি বলছে, আবদেহি, এই যে আবদেহির ওপর ওহি নাজেল হয়, এই আবদেহির ওপর ওহি নাজেল হয়, এই আবদেহি মানে হচ্ছে আব্দ মানে দাস, মানে বান্দা, মানে দাস, চাকর, গোলাম। এর অর্থ হচ্ছে আব্দুহুর অর্থ হচ্ছে দাস, গোলাম, চাকর। হ্যাঁ, তাইলে আমি আজকে বক্তা, এই যে রাসেল বক্তা, এই যে সুইট ভাই বক্তা, আমরা তিন গুরু ভাই, আমরাও তো বান্দা। তাহলে আঙ্গুপ্রে ওহি আসে না কেন? রাসেল, তোর প্রাইসে ওহি হন দু একটা আসে নাই। ও কিন্তু আব্দুহু, ও কিন্তু বান্দা। তাহলে আমিও বান্দা, মহানবীও বান্দা, আমিও বান্দা, মহানবীও বান্দা। তাইলে বোঝে মহানবী আমাদের মতো মানুষ। হ্যাঁ, শব্দ আরো আছে, ইনসান, ইনসান শব্দ আছে, নাস শব্দ আছে, আমানু শব্দ আছে। এই নাস, ইনসান এবং আমানু, এই তিন ধরনের মানুষদের উপর দেখবেন আপনারা কোরআন গবেষণা করে সব ধম ধমক এবং শাস্তির ভয়, ধমকা ধমকি, আদেশ, উপদেশ, এই সব কিছু নাস, ইনসান এবং আমানুদেরকে কেন্দ্র করে।
বান্দাদেরকে কেন্দ্র করে কিন্তু একটা বান্দাকে কেন্দ্র করে বান্দা, যেখানে বান্দা এসেছে সেখানে কিন্তু কোরআন কোথাও ধমক তো দেয়ই নাই, বরং বান্দার উপর ওহী নাজিল হয়। তার মানে আমি বান্দা না, এটা আমি শিওর হইলাম এই আয়াত দিয়া। আপনারা যারা যারা বান্দা হাত তোলেন, ওমা হাত তোলেন না কেন? আপনারা কারা কারা বান্দা হাত তোলেন? হাত তুললেই বুঝবো ওহী আসছে। হাত তোলেন, যে যেই বান্দা আপনারা আল্লাহর হাত তোলেন, হাত তুললেই বুঝবো এই সূরা নজমের এই এগারো নম্বর আয়াত অনুসারে আপনার উপর ওহী আসছে। কারণ বান্দার উপর ওহী আসে, কোরআন দলিল। আপনার দলিল ছাড়া তো কিছু শুনেন না, তাই দলিল নিয়ে আসছি, বাসা থেকে লেখা দলিল নিয়ে আসছি। দলিল, আমরা বান্দা না, আমরা খবিশ, আমরা মরদুদ, আমরা খান্নাস, আমরা শয়তান। দেখতে দুইটা চোখ, কিন্তু স্বভাবে স্বভাবে তিনি আব্দুহু, আর স্বভাবে আমরা খবিশ। বিচার হয় স্বভাবের, দেহের বিচার হয় না। তাই আধ্যাত্মবাদের শিক্ষা হচ্ছে তুমি দেখতে শিখো এই দেহটা তুমি না, বুঝতে শিখো এই দেহটা তুমি না। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, তার ধরতে পারলে দিতাম বেরি আমি ওই পাখির পায়ে। এটা হচ্ছে আধ্যাত্মবাদ, এটাই সুফিজম, এটাই ইসলাম, এটাই ফকিরি, এটাই নিজেকে চেনার দর্শন। দেহ যেই আয়াতে আব্দু আছে আপনারা দেখবেন এক জায়গাতেও সৃষ্টি করা আছে উল্লেখ নাই। আপনারা কোরআন গবেষণা করে দেখে নিয়েন, আব্দুহু সৃষ্টি এরকম কোনো আয়াত কোরআনে নাই। আব্দুহু সৃষ্টি, আব্দুহু হয় মনোনীত, মনোনীত, পছন্দকৃত, বাছাইকৃত। আর নাস ইনসান হয় সৃষ্টি, মনোনীত হয় যিনি আর সৃষ্টি হয় যিনি, এটা এক জিনিস না। কোরআন দেখে নিয়েন। এটা হচ্ছে মহানবীর মেরাজের ঘটনা। এই সূরা নজমের এই চারটা আয়াত দিয়ে মহানবীর মেরাজকে ইন্ডিকেট করা হয়েছে। মহানবীর মেরাজ হলো দুই ধনুকের ব্যবধানে দুই ধনুক কেন বললেন? কারণ ধনুক বাবা জাহাঙ্গীরের গবেষণা, পৃথিবীর মানুষকে ভাবিয়ে তোলার মতো গবেষণা। ধনুক কেন বলল? কারণ ধনুক হচ্ছে সেমি সার্কেল, অর্ধবৃত্ত। এই অর্ধেক, দুইটা ধনুক is equal to দুইটা পুরো পুরো বৃত্ত। একটা ধনুক মানে একটা অর্ধবৃত্ত, দুইটা অর্ধবৃত্ত মানে দু ধনুক মিলা পুরো একটা বৃত্ত। পুরা একটা বৃত্ত বানিয়ে দেওয়া হয় মেরাজে যাওয়ার সময়। তাই বড় বড় সুফিরা বলে থাকেন, দোনো হি কা শকল এক হ্যায় কিসকো খোদা কাহু, দোনো হি কা শকল এক হ্যায় কিসকো খোদা কাহু। আল্লাহ, দুইজনেরই তো একই চেহারা। আমি আরশে আজিম মুআল্লায় গিয়া দেখলাম, রহস্য জগতের পর্দা উন্মোচন করে দেখলাম, দুইজনেরই একই চেহারা, কাকে খোদা বলবো? তাই দিল্লির বেতাজ বাদশাহ শর্মাস্ত বলেছেন, জাবা সে কাহি উফ না করনা, চাহো মে বরবাদ হো জানা। বেতাজ বাদশাহ, ওলিদের ওলি, সুফিদের সুফি বাবা শর্মাস্ত। जबा से कभी उफ न करना, चाहो में बर्बाद हो जाना, ये शान आशा की है, शाद से नशाद हो जाना। इधर चरखे बरी वाले, उधर शक्ले जमी वाले, इहा चर्चा मोहम्मद का, इहा चर्चा मोहम्मद का, इहा चर्चा मोहम्मद का, उधर भी चर्चा मोहम्मद का। আমি সমস্ত রহস্যের পর্দা উন্মোচন করে দেখতে পেলাম, আমি সমস্ত রহস্যের পর্দা উন্মোচন করে দেখতে পারলাম, জমিনে যিনি পাগড়ি বাঁধছেন, জমিনের মাটিতে যিনি পাগড়ি বাঁধছেন, আরশে আজিমে বসে তিনি পাগড়ি বাঁধছেন। এই সারমাস্ত বাবা কি ইসলাম না বুঝে অলি হয়েছে? হ্যাঁ, এই সারমাস্ত বাবা কি ইসলাম না বুঝে অলি হয়েছে? কত বড় স্পর্ধা এবং মূর্খতার সামিল মহানবী আমাদের মতোই মানুষ যারা বলে তারা। এই ফেতনা, এই মহানবী আমাদের মতো মানুষ বলে বলে যে ফেতনা সৃষ্টি করা হচ্ছে, এই ফেতনা থেকে যবে উঠে আসতে না পারবেন, ইসলামের সামান্য সিঁড়িতেই দাঁড়াতে পারবেন না। মহানবী আমাদের মতোই মানুষ, এই ফেতনা এবং মিথ্যা অপবাদ থেকে যতদিন বের হয়ে আসতে না পারবেন, ইসলামের একেবারে সামান্য সিঁড়িতেই দাঁড়াতে পারবেন না।
অনেকে বলে থাকেন নবুয়ত খতম, আমরাও মানি নবুয়ত খতম, নবী আর আসবেন না, মেনে নিচ্ছি নবী আর আসবেন না। আচ্ছা, এবার আমার একটা প্রশ্ন আছে, আপনারাও উত্তর দিবেন, হ্যাঁ সবাই একসাথে উত্তর, হাত তুলবেন, যে জানবেন সে উত্তর দিবেন, আমরা বন্ধুর মতো কথা বলবো, হ্যাঁ কোনো সমস্যা নাই। যদি নবুয়াত খতম হয় মানে আর কোনো নবী আসবেন না, মেনে নিলাম, আমরাও একমত। কিন্তু আপনারা বলছেন রাসূলও খতম, রসুলও আর আসবেন না। তাহলে আমার একটা প্রশ্ন আছে এই জায়গাতে। প্রশ্ন হচ্ছে, আচ্ছা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ থেকে ছয়শো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই এতগুলা বছরে মহানবীর যে সাহাবীরা মহানবীকে পেয়েছিলেন, পেয়েছেন না মহানবীকে তাদের জীবদ্দশায়? পেয়েছেন না বাবা? পেয়েছেন তো, মহানবীকে পেয়েছেন না তাদের সাহাবীরা? তাহলে আমি আমার আপনার ইনার ইনার এই যে যে ভিডিও করে ইনার, তারেকের, সুইট ভাইয়ের, এই সম্মানিত প্রফেসর ভাইয়ের, আপনারা শত শত মানুষ যে আমার কথা শুনছেন, আপনাদের কি দোষ? আপনারা কেন নবীকে পেলেন না? আপনাদের কপাল পুড়ল কেন? আপনারা কেন মহানবীর জামানায় আসলেন না? হ্যাঁ, কি প্রশ্ন আসে? কখনো প্রশ্ন মাথায় এভাবে কাজ করেছে? আবুজর গিফারি, সালমান ফার্সি, হজরত বেলাল, আবু হুজাইফা, ইবনে আব্বাস, আবু বকর সিদ্দিক, হজরত ওমর ফারুক, ওসমান গনি, উনারা সবাই মহানবীকে পেল, সাহাবি হলো, দীক্ষা নিল, শিক্ষা নিল সশরীরে। আমি আমার কপাল কেন পুড়ল? আমি কেন নবীকে পেলাম না? আল্লাহ, আমি এর জবাব চাই। আমার কপাল তুমি কেন পুরাইলা? আমি কি দোষ করেছিলাম? আমি কি অন্যায় করেছিলাম? আমি কেন মহানবীকে পেলাম না? আমি কেন জন্মাইলাম না? সে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ থেকে নিয়া ছয়শো বাইশ খ্রিস্টাব্দের মাঝখানে আমি কেন জন্মাইলাম না? আমি কেন নবীকে সচক্ষে দেখতে পারলাম না? আমি কেন উনাকে সচক্ষে দেখে দেখে তালিম নিতে পারলাম না? আল্লাহ কি জবাব দিব? আল্লাহ কি জবাব দিব যদি প্রশ্ন করি? আল্লাহ জানেন কি জবাব দিব? আল্লাহ জবাব দিব, ওরে বেকুব, ওরে বেকুব, মানে আমারে কইব আল্লাহ, আমি তো বেকুব, আল্লাহ আমারে কইব ওরে বেকুব, আমি কইব জি। তারপর আল্লাহ কইব ওরে বেকুব, আমি তো নবী খতম বলেছি, আমি তো রাসূল খতম বলি নাই। তুমি রাসূল খতম কেন মনে করে বসে আছো? আমি তো নবী খতম বলেছি। নবী একটা টাইটেল, রাসূল আরেকটা টাইটেল, মুমিন আরেকটা টাইটেল, সদেকিন আরেকটা টাইটেল, আব্দুহু টাইটেল, সাহেব টাইটেল, শায়েখ টাইটেল, মুর্শিদ টাইটেল, এই ব্যাগ গুণ তো কোরআনে আছে। আমি তো বলি নাই খাতামান আব্দুহু, আমি তো বলি নাই খাতামান রেসালাত, আমি তো বলি নাই খাতামান মুমিন, আমি তো বলি নাই খাতামান সদেকিন, আমি তো বলি নাই খাতামান সাদেকিন, সাহেব, শায়েখ, মুর্শিদ, এগুলি খতম হয়েছে তো আমি কই নাই। আমি কইছি খালি নবী খতম হয়েছে। তোমরা এগুলি খতম মনে করলে কি আমার দোষ? আমি তো কোরআনের কোথাও বলিনি যে রাসূল খতম করেছি, কোথাও নাই। নবী খতম করেছি। নবী রাসূলের পার্থক্য তোমরা বুঝতে না পারলে আমার কি দোষ? এটা আমাকে আল্লাহ বলবে, এটা আমি জানি। নবী আর রাসূলের পার্থক্য তোমরা করতে না পারলে আমার কি দোষ? নবী খতম করেছি, রাসূল তো খতম বলি নাই। যদি রাসূল খতম না হয় তাহলে আমার কপাল পুড়ে নাই, আমিও একজন পাবো এই জমানায়। এই জমানায় আসতে হবে, তাকে আসতে হবে। নবী আসবেন না, কিন্তু মহাপুরুষ আসবেন। নবীও মহাপুরুষ, রসুলও মহাপুরুষ, সদেকিনও মহাপুরুষ, মুমিনও মহাপুরুষ। এখন মনে করেন যে দাড়ি জোব্বা টুপি রাখলে যদি মনে করেন মুমিন, দাড়ি জোব্বা টুপি রাখলে যদি মনে করেন যে মুসল্লি, দাড়ি টোপা জোব্বা পড়লে যদি মনে করেন আব্দুহু বান্দা, সদেকিন, সাহেব, শায়েখ, মুর্শিদ, তাহলে তো আমার কিছু বলার নাই। আবার কাপড়ের পূজা করলেন, কাপড়ের খাতা বালিশের পূজা করলেন, সুতি কাপড়ের পূজা করলেন, দাড়ির পূজা করলেন, টুপির পূজা করলেন, কাপড়ের পূজা করলেন। আরে আবু জাহেল তো মাশাআল্লাহ দাড়ি জব্বা টুপি রাখছিল, তাহলে হ্যাঁ বুঝি সুন্নত পালন করছিল, হ্যাঁ তো নবীরে মানেই না। আবু জাহেলে তো টুপি জব্বা পড়ছিল আমার মতো, তা আবু জাহেল বোধহয় জান্নাতে যাবে, হ্যাঁ তো নবীকে মানেই নাই। দাড়ি জব্বা টুপি সুন্নত না, সংস্কৃতি কালচার, এটা আরবের কালচার, আরবের কালচার দাড়ি টুপি জুব্বা পরা আরবের কালচার। এজন্যই আরবের কালচার। লাইভ তোমার লাইভ দিচ্ছ না? হ্যাঁ কি করছো?
আমাকে বলো নাই কেন? এটা তো চার্জ দেয়, যাও শেষ করে দিছ। আরবের কালচার, ব্যবসায়ী, আস্তিক নাস্তিক মুশরিক ব্যাগ গুণ দাঁড়িয়ে রাখছে আমার মতো। তাহলে বোধহয় ব্যাগ গুণই সুন্নত পালন করছে কি গো? হ্যাঁ, বাহিরের পোশাক দেখে ধর্মটাকে আপনারা যাচাই করে নিলেন, বাহিরের পোশাক দেখে ধর্ম যাচাই করে নিলেন, বাহিরের পোশাক দেখেই হৃদয়ের বাসনা আপনারা জেনে ফেললেন। ধর্মকে এত সস্তা বানিয়ে ফেলেছেন। ধর্ম এত সস্তা, এত সস্তা ধর্ম প্রচার করতে মহানবী এসেছেন বলে আপনাদের মনে হয়? এত সস্তা ধর্ম, এত সস্তা। বাহিরের জোব্বা টুপি দাড়ি দেখেই আপনারা হৃদয়ের নিয়ত, উদ্দেশ্য, বাসনা সব মেপে মেপে ফেললেন, বুঝে গেলেন। এত সহজ ধর্ম, এত ইজি। হায় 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 হায়, এইটুকি ধর্ম, এইটুকি, আর কিছু না। আচ্ছা আসছি।
আমি বসে লাইভে এখন লাইভটা ওখানে বসে লাইভ চার্জে লাগিয়ে লাইভটা দিয়ে লাইভটা দিয়ে দেন, লাইভটাই ঢোকেন।
করো করো কর কর কর, যেমনি পার কর, এটাই লাগা দিবে। হ্যাঁ,
হুম, একটু লাইভটা ঢোকেন।
ইম্মা তো দিব থাপ করো আমারও।
হুম,
এটা এটা কিন্তু বলেন না।